নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার vlog ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আসলে অনেক দিন ধরে তোমাদের সঙ্গে লং ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে সারাদিনটা আমরা কী করে কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই সকাল সকাল এই যে শুরু করে দিচ্ছি ভিডিও করা। আর এখন যাচ্ছি ছেলেকে টিউশন পড়াতে, তবে পেছনে দেখো কত কুয়াশা, তবে এখন সাড়ে আটটা বাজে তবু এত কুয়াশা। তো চলে এসেছি দিদির এখানে। আর দিদির এখানে যেহেতু পড়াতে আসে, ম্যাডাম এখনও আসেনি, তাই এই যে দেখো লেবু গাছ থেকে লেবু তুলে নিচ্ছে। আসলে কমলা লেবু এগুলো, তবে কমলাগুলো প্রচুর ছোটো টবে আছে তো, তাই আর টকও খেতে যে বলার মতো না। তবে আর সকাল থেকে দূরবীনের নেশা উঠেছিল, তো ওর যে দুটো যে মা পাপার যে দূরবীনটা এনেছিল সেটা কই, সেটা বের করে দাও। তো সেটা বের করে দেওয়ার পর থেকে আর ছাড়ছে না, সেটা নিয়ে চলছে সারা সকাল ওর। আর এই যে পুচকির রাগ হয়ে গেছে, কারণ ওর দূরবীনটা কোথায় সেটাও পাচ্ছে না, কারণ মেসো বাবা তো ওকেও এনে দিয়েছিল। আর ভাইয়া যেটা নেবে সেটা তো ওকে নিতেই হবে, যখন যতক্ষণে না দিবে সেটা হবে না। তো যাই হোক, আদরের বুয়াকে দূরবীনটা দিতে দূরবীনটা দেখেই বুয়ার হাসি পেয়ে গেল এই যে। তো এরপর আমি দুটো ফুল হাতে নিয়ে চললাম বাড়ি। বাড়িতে এসে দেখি রঙের কাজ করতে চলে এসেছে। এই যে আসলে বারান্দার ছাদটা ঢালাই করার পর আসলে রং করা হয়নি, আর রং না করলে এত বাজে লাগছিল দেখতে, তো তাই সেটাকেই রং করা হচ্ছে এখন। এদিকে অনেক বেলা হয়ে গেছে, স্নানটা করে নিয়েছি। এই যে একটু বডি লোশন মেখে নিচ্ছি হাত পায়ে, কারণ ঠান্ডার দিন তো হাত পা ফেটে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আবার ছেলেকেও আনতে যেতে হবে, অনেক বেলা হয়ে গেছে। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। দিদিদের এখানে চলে এসেছি, এসে দেখি সোনা দুষ্টুমি করছে, টিভিটা দেখছে যে সেটাও একটু শান্তভাবে বসে দেখছে না। এই দেখো উঠবস করছে এখানে বসে। তো যাই হোক, আরও দুজন কোথায় আছে সেটা দেখে আসি, কারণ এত শান্ত বাড়ি।
তোরা এখন স্নান টান করে পড়াশোনা করতে বসলি কেন?
পাপা বললো তাই জন্যই বসলাম। হ্যাঁ, নিজে থেকে। জমা তুমিই বলে দাও যে নিজে থেকে বসলো নাকি ভাইয়াকেও পাপা বললো?
মেসো বাবা বললো। না, ফটাফট করো।
মেসো বাবা বলেছে বলে এরা দুজন এক পাতা হাতের লেখা লিখতে বসে পড়েছে, নইলে এতক্ষণ বাইরে গিয়ে দুষ্টুমি শুরু করে দিত, সাইকেল নিয়ে ছোটাছুটি। তো যাই হোক, এরা এখানে বসে লেখাপড়াটা করুক, আর আমি বাইরে গিয়ে দেখে আসি সোনার কী অবস্থা। এখানে দিদি সোনাকে খাওয়াচ্ছে, হাতে লেখা কমপ্লিট করে বেরিয়ে পড়েছে খেলতে। আর ভাইয়া সাইকেল চালাবে আর সোনা উঠবে না সেটা তো হতে পারে না। ভাইয়াকে যখনই সাইকেল চালাতে দেখবে তখনই সোনাকে উঠতে হবে। আর যেহেতু বিকেলে আজ ক্যারাটে ক্লাস হচ্ছে, তাই বিকেলটা খেলতে পারবে না, তাই এখনই খেলে নিচ্ছে। এখন বাজে চারটে, এদেরকে নিয়ে চললাম ক্যারাটে ক্লাসের দিকে। দেখি রাস্তায় গিয়ে আবার টোটো পাই কি না। রাস্তায় যেতে টোটো পেয়ে গিয়েছিলাম।
মা মা সামনেটা বাবা।
আমরা মায়েরা বাইরে বসে আছি আর বাচ্চারা ক্লাস করছে। আর আজ হয়তো নতুন স্টেপ শেখাচ্ছে, সেটাই দেখছি আমরা বসে বসে বাইরে। এখন ফিরছি বাড়ি, এখন প্রায় পৌনে ছটা ছটা বাজে, চারিদিকে অন্ধকার, শীতের রাত। ফেরার পথে একটু সিঙ্গারা আর মিষ্টি নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন বসে খাওয়া হচ্ছে। তো যাই হোক, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সঙ্গে আগামী ভিডিওতে। Tata, bye bye, good night.